ভগবানের হিসেব করার পদ্ধতি কিন্তু সবসময় একটু ভিন্ন ধরনের হয়ে থাকে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। একবার এক মন্দিরের সামনে একটি বড় চাতালে দুই পথিক খুব ক্লান্ত হয়ে রাত্রিবেলা এসে বিশ্রাম নেওয়ার জন্য আশ্রয় নিল। আসলে তারা দূর গ্রাম থেকে এসেছিল। তারা শহরে যাওয়ার জন্য রওনা হয়েছিল তাদের গ্রাম থেকে। পথে খুবই ক্লান্ত হয়ে পড়ায় এবং সেই সময় গ্রাম থেকে বেরিয়ে শহরে যাওয়ার বাস পাওয়া যাবে না, সেই জন্য তারা মন্দিরের চাতালে রাতটুকু কাটিয়ে নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। তাদের কাছে রাতে খাবার খাওয়ার মতো কিছুটা খাবারের বন্দোবস্ত ছিল। প্রথম পথিকের কাছে 3টি রুটি ছিল আর দ্বিতীয় পথিকের কাছে 5টা রুটি ছিল। অর্থাৎ তাদের দুজনের কাছে মোট 8টি রুটি ছিল রাতের খাবার গ্রহণের জন্য। সেই সময়টা ছিল বর্ষাকাল। পুরো আকাশ তখন কালো মেঘে ভরেছিল। প্রচণ্ড গর্জনের সাথে মেঘ ডেকে চলেছিল। বৃষ্টি প্রায় শুরু হওয়ার মুখেই ছিল। দুই পথিক মিলে তাদের কাছে থাকা 8টা রুটি তাদের সামনে বার করে রাখল। যেহেতু তাদের কাছে মোট 8টা রুটি ছিল, সেহেতু তারা দুজনে মিলে স্থির করে নিল যে চারটে চারটে রুটি করে তারা দুজনে ভাগ করে খাবে। ঠিক সেই মুহূর্তেই আরও একজন যুবক সেখানে এসে উপস্থিত হলো। সেও একজন পথিক। শহরে যাওয়ার জন্য সকালবেলায় বাস ধরবে, সেই কারণে রাতটুকুই মন্দিরের চাতালে আশ্রয় নেওয়ার জন্য তৃতীয় পথিক সেখানে এসে উপস্থিত হয়েছিল। মন্দিরের চাতালের ওপরে যেহেতু ছাদ দেওয়া ছিল, সেহেতু বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য এটাই ছিল রাত্রিবেলায় উপযুক্ত স্থান পথিকদের। কিন্তু দুর্ভাগ্যবশত সেই পথিকের কাছে রাতে খাবার মতো কোনো খাবার ছিল না। ফলে সেই তৃতীয় পথিক বাকি দুইজন পথিককে উদ্দেশ্য করে বলে, আমিও সকালে শহরে যাওয়ার জন্য বাস ধরব, আর তাছাড়া এই রাতে বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য আমিও এই মন্দিরের ছাদের নিচে এসেছি আশ্রয় নিতে। তারপর প্রথম আর দ্বিতীয় পথিকের সামনে রাখা রুটিগুলোকে দেখে সেই তৃতীয় পথিক বলল, কিন্তু আমার কাছে কোনো খাবার নেই, তাই আপনারা যদি আপনাদের কাছ থেকে কিছুটা পরিমাণ খাবার আমাকেও ভাগ করে নিতেন তাহলে আমিও খুব উপকৃত হতাম। তার বিনিময়ে অবশ্য আমার কাছে থাকা কিছু মুদ্রা আমি আপনাদের দিয়ে দিতে পারি। এই কথা শুনে প্রথম আর দ্বিতীয় পথিক বলল, না না, আমাদের খাবারের বিনিময়ে সেরকম কিছুই লাগবে না, আপনি আমাদের এখান থেকে খাবার খেতেই পারেন। কিন্তু এবার বিষয় হলো যে সেখানে থাকা মোট 8খানা রুটি তিনজন পথিকের মধ্যে কিভাবে তারা ভাগ করে নেবে সেটাই তারা বুঝতে পারছে না। এরপর সেখান থেকে একজন পথিক বলে উঠল, ঠিক আছে, আমরা তাহলে প্রত্যেকটা রুটির 3টে করে টুকরো করে নিই, তাহলে 8খানা রুটির মোট টুকরো হবে 24টা।
আর এই 24টা রুটির টুকরো আমরা তিনজনের মধ্যে 8টা করে ভাগ করে নিলেই সবাই ভাগে সমান রুটি পাবে। সেই পথিকের কথায় সবাই সম্মতি জানালো এবং আটার রুটির 24টা টুকরো করে সবাই ভাগ করে সেই রুটিগুলো পরম তৃপ্তি সহকারে খেল। তারপর তারা মন্দিরের ছাদের নিচে চাতালের ওপর শুয়ে পড়ল। পরের দিন সকালবেলায় তৃতীয় পথিক খুব তাড়াতাড়ি উঠে বাস ধরার জন্য প্রস্তুত হলো। যাওয়ার আগে প্রথম এবং দ্বিতীয় পথিককে বিদায় জানিয়ে সেই তৃতীয় পথিক তাদেরকে 8টা মুদ্রা উপহার স্বরূপ দিয়ে বলল, এই 8টা মুদ্রা আপনারা নিজেদের মধ্যে ভাগ করে নেবেন। যদিও বা তারা সেই মুদ্রাগুলো নিতে চায়নি, কিন্তু তৃতীয় পথিক এক প্রকার জোরপূর্বক মুদ্রাগুলো তাদের উপহার স্বরূপ দিয়ে চলে গেল, যেহেতু তার খুব বেশি তাড়া ছিল। এরপর দ্বিতীয় পথিক প্রথম পথিককে বলল, আমরা তাহলে এই 8খানা মুদ্রা চারটে চারটে করে নিজেদের মধ্যে ভাগ করে নিই। তখন সেই প্রথম পথিক, যার কাছে গতকাল রাতে 3টে রুটি ছিল, সেই পথিক বলল, না না, আমার কাছে তো কম রুটি ছিল আর তোমার কাছে বেশি রুটি ছিল, আমি বরং 3টে মুদ্রা রাখি আর তুমি 5টা মুদ্রা রাখো। তখন সেই দ্বিতীয় পথিক বলল, না না, সেরকমটা করার দরকার নেই, আমরা বরঞ্চ সমান ভাগেই ভাগ করে নিই। এই নিয়ে তাদের দুজনের মধ্যেই কথাবার্তা হতে লাগলো। ঠিক সেই মুহূর্তে সেই স্থানে এসে পৌঁছালো সেই মন্দিরের পূজারী মশাই। মন্দিরের সামনে দাঁড়িয়ে দুই পথিককে অনবরত কথা কাটাকাটি করতে দেখে সেই পূজারী এসে কারণ জিজ্ঞাসা করায় দুই পথিক সমস্তটা বিস্তারিতভাবে পূজারী মশাইকে জানালো যে গতকাল রাত থেকে এখনো পর্যন্ত কি কি হয়েছে। তখন তারা দুজনেই পূজারী মশাইয়ের কাছে ন্যায় বিচার জানতে চাইলে পূজারী মশাই বললেন, দেখো, আমি তো মন্দিরে ঢুকছি, এরপর পুজো করব। আমি না হয় স্বয়ং ঈশ্বরের ওপরেই এই ন্যায় বিচারের ভার ছেড়ে দিই এবং ওনার রায় জানতে চাই। এই কথায় দুই পথিক সম্মতি জানানোর পর পূজারী মশাই মন্দিরে ঢুকে পূজা আরম্ভ করলেন নিজের নিয়ম অনুসারে। তারপর ঈশ্বরের গভীর আরাধনায় মগ্ন হলেন। বেশ কিছুক্ষণ এইভাবে ধ্যানে মগ্ন থাকার পর ঈশ্বর ওনার সামনে আবির্ভূত হলেন। সেই সময় প্রথম পথিক এবং দ্বিতীয় পথিক তাদের ন্যায় বিচার পাওয়ার আশাতে মন্দিরের বাইরেই দাঁড়িয়েছিল। তারপর ঈশ্বর পূজারী মশাইয়ের সামনে আবির্ভূত হওয়ার পর পূজারী মশাই প্রথম পথিক এবং দ্বিতীয় পথিকের সঙ্গে ঘটার সমস্তটা ঈশ্বরকে জানালেন এবং ওনার কাছে সঠিক ন্যায় বিচার জানতে চাইলেন। তখন ঈশ্বর সমস্তটা শুনে বললেন, হিসাব মতো কিন্তু এই 8খানা মুদ্রার থেকে একটি মাত্র মুদ্রা প্রথম পথিক পাবে এবং বাকি 7টা মুদ্রা দ্বিতীয় পথিকের প্রাপ্য। এই কথা শুনে পূজারী মশাই ঈশ্বরকে বললেন, কিন্তু প্রভু, এমনটা কেন? তখন ঈশ্বর মৃদু হেসে জবাব দিলেন, প্রথম পথিক নিজের 3টে রুটির 3খানা করে টুকরো করে মোট 9টা রুটি পেয়েছে, যার মধ্যে থেকে 8খানা টুকরো সে নিজে রেখেছে এবং বাকি একটা টুকরো সে অপরকে দান করেছে।
অপরদিকে দ্বিতীয় পথিক নিজের 5টা রুটির মোট 15টা টুকরো করেছিল, যার মধ্যে থেকে সে নিজে 8টা রেখেছে আর বাকি 7টা রুটির টুকরো অন্যকে দান করেছে। কাজেই এই হিসেব অনুসারে প্রথম পথিক যেহেতু একটি রুটির টুকরো দান করেছে, সেহেতু একটি মাত্র মুদ্রা তার প্রাপ্য, এবং দ্বিতীয় পথিক যেহেতু 7টা রুটির টুকরো দান করেছে, সেহেতু বাকি 7টা মুদ্রা তারই প্রাপ্য। ঈশ্বরের এই ন্যায় বিচার শুনে পূজারী মশাই খুবই খুশি হলেন এবং তিনি প্রভুর জয় জয়কার করতে লাগলেন মন্দিরের ভেতর। তারপর তিনি বাইরে বেরিয়ে এসে সমস্তটা প্রথম এবং দ্বিতীয় পথিককে জানালেন। আর ঈশ্বরের ন্যায় বিচার যে কখনো ভুল হয় না এবং ঈশ্বরের ন্যায় বিচার যে সবসময় সবার জন্য সমতুল্য থাকে, সেটাও তিনি উদাহরণ সহকারে দুই পথিককেই বুঝিয়ে দিলেন। এছাড়াও তিনি দুই পথিককে উদ্দেশ্য করে এটাও বললেন যে এটাই হলো প্রভুর গণিত কষার ছক। এইভাবেই তিনি সকলের জন্য সমানভাবে গণিত কষে থাকেন। এছাড়াও ওনার হিসেবে কখনোই কিন্তু কোনো গোলমাল হয় না। তিনি যে ন্যায় বিচার প্রত্যেকের জন্য করে থাকেন সেটা কিন্তু সর্বদা সঠিক হয় এবং সমতুল্য হয়ে থাকে। পূজারী মশাইয়ের কথা শুনে দুই পথিকও বুঝতে পারলেন যে ঈশ্বর আসলে কি বলতে চাইছেন এবং তারা দুজনেই তাদের প্রাপ্য পেয়ে যথেষ্ট খুশি ছিল। বন্ধুরা, ঈশ্বরের মহিমা বুঝতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ঈশ্বর নিজের সকল ভক্তদের জন্য সমান নিয়মকানুন তৈরি করেছেন। দ্বিতীয়ত, ঈশ্বরের দৃষ্টিতে কিন্তু আসলেই কেউ কম নয়, কেউ বেশি নয়, সকলেই সমান। তৃতীয়ত, অন্যকে সাহায্য করার জন্য নিজের মনের আসল ত্যাগটাই সর্বোচ্চ। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।